নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো চিলি চিকেনের রেসিপি। এটা অনেকে অনেক রকমভাবে তৈরি করে থাকে, তবে আমি যেভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই chilli chicken pulao, fried rice বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলো তবে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে কিছুটা পরিমাণে বোনলেস চিকেন নিয়েছি, এটা ঘরেই ছিল। আমি এখানে চিকেনগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন ম্যারিনেশন করব। দিচ্ছি 1 টেবিল স্পুন ভিনিগার, 1 স্পুন রসুন থেতো করে নিয়েছি আর 1 স্পুন আদা বাটা। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হাফ টিস্পুনের মতো জিরের গুঁড়ো। কালারের জন্য দিচ্ছি 1 spoon Kashmiri red chilli powder আর 1 টেবিল স্পুন সয়া সস। দিচ্ছি এর মধ্যে টমেটো কেচাপও হাফ টেবিল স্পুনের মতো। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো। আমি এই ম্যারিনেট করা চিকেনটাকে নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দেবো 5-6 ঘন্টার মতো। তোমাদের হাতে যদি সময় না থাকে তো সেক্ষেত্রে তোমরা আধ ঘন্টা রেখে দিয়ে পকোড়াগুলিকে তৈরি করে নিতে পারো। তো এভাবে ঢেকে রেখে দিলাম। অন্যদিকে একটা সস তৈরি করে নিচ্ছি একটা বোলের মধ্যে। শেজওয়ান সস দিয়ে দিয়েছি, তোমাদের ঘরে যদি থাকে তো দিতে পারো, না হলে নাও দিতে পারো। 1 table spoon soya sauce, 2 table spoon tomato ketchup, দিচ্ছি সামান্য একটু জল। তারপর ঠিক এইভাবে একটা স্পুনের মাধ্যমে সসগুলিকে গুলে নিতে হবে। দেখো ঠিক এইভাবে আমি সসটাকে তৈরি করে নিয়েছি। ফিরে আসছি 6 ঘন্টা পর। আমি চিকেনটাকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন ময়দা আর কর্নফ্লাওয়ার দিলাম 2 টেবিল স্পুন। দিচ্ছি 1 স্পুন ব্ল্যাক পেপার আর একটা ডিম। এখন সমস্ত উপকরণগুলিকে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা হাত দিয়েও এখানে মিশিয়ে নিতে পারো। আরও একটা কথা বলে রাখি, আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তোমরা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুটও ব্যবহার করতে পারো। আমি ঝালের জন্য যেমন এখানে ব্ল্যাক পেপার ব্যবহার করেছি, আর এখন একটু দিয়ে দেবো সামান্য একটু গ্রিন চিলি সস। তোমরা এখানে রেড চিলি সসও দিতে পারো, আমার যেহেতু নেই তাই আমি গ্রিন চিলি সসটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। 10 মিনিট এভাবেই রেখে দেব। দেখো আমার এখানে চিকেনটা ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। 10 মিনিট পর ফিরে এসে আমি চলে এসেছি রান্নাটি করতে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এক এক করে পকোড়া এর মধ্যে এখন ছেড়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে রাখবো। আমি যেহেতু এখানে 6 ঘন্টার মতো চিকেনটাকে ম্যারিনেট করেছি তাই ভেজে নিতে বেশি সময় লাগবে না, আর পকোড়াগুলি ভীষণ জুসি হয়। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে।
আমি এখানে যে পরিমাণে তেল দিয়েছি সেই পরিমাণে চিকেনের টুকরোগুলিকে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ অপেক্ষা করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেনের পকোড়াগুলির এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরির সাহায্যে উল্টে দিচ্ছি অন্য পাশটা হওয়ার জন্য। দেখো এখানে পকোড়াগুলি কালারগুলি চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এখন একটা ঝাঁঝরির সাহায্যে পকোড়াগুলিকে তুলে নিচ্ছি। এই পকোড়াগুলি কিন্তু তোমরা বিকেলের জলখাবারে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। দেখো কতটা জুসি লাগছে। একই রকমভাবে বাকি চিকেনগুলি থেকেও আমি পকোড়া তৈরি করে নেব। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে রেখেছি। তারপরে পকোড়াগুলিকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব, মানে মিডিয়ামে দিয়ে দিলেই হবে। এরপর 2 থেকে 3 মিনিট বাদে পকোড়াগুলিকে উল্টে দিচ্ছি অন্য সাইডটি হওয়ার জন্য। আমি এগুলিকে প্রায় 5-6 মিনিটের মতো ভেজে নিলাম। এখন তুলে নিচ্ছি। আমি এই তেলে রান্না করব না, কারণ অনেকটা পরিমাণেই তেল আছে, কিছুটা তেল আমি কমিয়ে রাখবো। সামান্য একটু তেল এখানে আছে। এবার পেঁয়াজগুলিকে আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখো পাপড়িগুলিকে আমি আলাদাভাবে খুলে নিয়েছি। আর দিচ্ছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর পেঁয়াজ একই রকমভাবে কেটে নিলাম। এখন একটু সাইড করে রাখছি। এখন এর মধ্যে 1 স্পুন আদা আর 1 স্পুন রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর আদা রসুনটাকে প্রায় কয়েক সেকেন্ডের মতো ভালো করে ভেজে নেব। তো এখানে আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এর মধ্যে কিছুটা অ্যাড করছি পেঁয়াজ কলি। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 4-5টার মতো কাঁচা লঙ্কা। যেহেতু এটা chilli chicken, তো এখানে কাঁচা লঙ্কা তো ব্যবহার করতেই হবে। চিলি চিকেনের কালারটাকে সুন্দর করার জন্য আমি এখানে 1.5 স্পুনের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর কিছুটা ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা সসটা। গ্রেভির জন্য এখানে পরিমাণ মতো জল অ্যাড করলাম। এখন ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো গ্রেভির কালারটা কত সুন্দর এসেছে, আর এখানে গ্রেভিটা খুব ভালো মতো ফুটতে আরম্ভ করেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে সেই তৈরি করে রাখা চিকেন পকোড়াগুলিকে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সসটা, যাতে চিকেনের মধ্যে খুব ভালো করে মিশে যায়। এখন এর মধ্যে অ্যাড করছি কর্নফ্লাওয়ার গোলা জল। আমি এখানে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ারের সাথে কিছুটা পরিমাণে জল ভালো করে গুলে রেখেছি। এটা দেওয়ার কারণে চিলি চিকেনের গ্রেভির টেক্সচারটা খুব সুন্দর আসবে, দেখে তোমরা বুঝতে পারছো। একদম লাস্টে আর একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি, তোমরা না চাইলে নাও দিতে পারো। দেখো এখানে চিলি চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। এটা পোলাও, ফ্রাইড রাইস, পরোটা সব কিছুর সাথে দারুণ লাগবে। এখন একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকে, তোমরাও সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।